বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে ডিম দিয়ে খুবই মজাদার একটা dessert তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো এই ডেজার্টটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে আমি খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ফেটিয়ে নিব। খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। সো ডিম দুটো ফেটানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিন্তু চিনি দিয়ে দিব। চিনিটাও কিন্তু ডিমের সাথে খুব ভালো করে অ্যাডজাস্ট করে তারপর ফেটিয়ে নিতে হবে। তো আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা দিয়ে দিবেন, যে যেমন চিনি খেতে চান সে অনুযায়ী। তো চিনিটা ফেটানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব লিকুইড দুধ। এখানে 1 কাপ পরিমাণ আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন দুধটাও আমি খুব ভালো করে মিক্স করে নেব একটা একটা উপকরণ দিয়ে। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু খুব ভালো করে উপকরণগুলো মিক্স করে নিতে হবে। তো এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য। তারপর আমি আবারও হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। তো আমি আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো মেশানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু ফ্রুট কালার দিয়ে দিচ্ছি। ফ্রুট কালারটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। তো দিলে কালারটা কিন্তু সুন্দর আসে। তো আমি দিয়ে দিয়েছি কমলা কালারের ফ্রুট কালার। তো কমলা কালারের ফ্রুট কালারটা আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি এখন দিয়ে দিব 2 চা চামচের মতো ঘি। ঘিটা মাস্ট বি দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। তবে রান্নার তেলটাও দিতে পারেন। রান্নার তেলটা দিলে কিন্তু এতটা স্মেল বের হবে না আর ফ্লেভারটা আসবে না। তো এখানে আমি 2 চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর 2 থেকে 3টা আমি দারচিনি দিয়ে দিয়েছি, আর 4টা এলাচ, 2টা লবঙ্গ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি ঢেলে দেব সেই মিশ্রণটা। তো ডিমের সেই মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি। এখন আমি হ্যান্ড উইক্সটা দিয়ে খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু অনবরত নাড়াচাড়া রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর নিচে জমাট বেঁধে গেলে কিন্তু ডেজার্টটা পারফেক্টভাবে হবে না। তো এমনভাবে নাড়াচাড়া করতে হবে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকছি। ডেজার্টটা থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি। সো আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন বুঝতে পারবেন যে এই ডেজার্টটা কতটা মজা। ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে এই ডিমের ডেজার্টটা, ছোটো থেকে একদম সবাই। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এইভাবে এই ডেজার্টটা তৈরি করে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন। আর মেহমান আসলে তো কোনো কথাই নেই, ঝটপট কিন্তু এইভাবে ডেজার্টটা তৈরি করে ডিম দিয়ে তারপর আপনারা দিয়ে দিতে পারেন। একদম সহজ কিন্তু, তো বানানোটা অনেক সহজ। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কিন্তু তৈরি হয়ে গিয়েছে আমার খুবই মজাদার ডিমের dessert. এখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখেন শুকিয়ে একদম বুন্দিয়ার মতো কিন্তু হয়ে গিয়েছে।
তো এখন আমি নামিয়ে ফেলবো। আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমার ডেজার্টটা হয়েছে। এতটাই মজা, আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না আমার কথায়। তো বাসায় ট্রাই করে কিন্তু আমার ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন। তো আশা করছি আপনাদের কাছে এই dessert রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। যাওয়ার আগে বলে যাই, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।